বেআইনিভাবে বালি পাচারের অভিযোগ তুলে সরব হলেন বিজেপি বিধায়ক। পুরশুড়া বিধানসভার অন্তর্গত দিগরুইঘাট এলাকায় শাসক দলের নেতাদের মদতে কিছু অসাধু ব্যবসায়ী মুন্ডেশ্বরী নদী থেকে বালি তুলে গ্রামের রাস্তার ক্ষতি করছেন। আর সেই ঘটনার খবর পেতেই ওই এলাকা সরেজমিনে খতিয়ে দেখতে যান পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। এলাকার মানুষের কাছ থেকে অসুবিধার কথা শোনেন তিনি। এরপরেই কড়া পদক্ষেপ নেন বিধায়ক বিমান ঘোষ। অবৈধ বালি পাচার রুখতে আরামবাগ মহকুমা শাসক ও ইরিগেশন দপ্তরে লিখিত অভিযোগ জানান। এদিন মূলত পুরশুড়া বিধানসভার অন্তর্গত দিগরুইঘাট ও হরিণখোলা এলাকায় অবৈধভাবে বালি তোলার অভিযোগ লিখিত অভিযোগে জানান। এই বিষয়ে বিধায়ক বিমান ঘোষ বলেন, ওই সমস্ত এলাকায় শাসক দলের নেতাদের মদতে বালি পাচারের কারবার চলছে, আর যার কারণে সাধারণ মানুষের যাতায়াতের রাস্তা খারাপ হয়ে যাচ্ছে। আর সেই কারণেই প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলো। প্রশাসন কোনো রকম ব্যবস্থা গ্রহণ না করলে বড়সড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন।
দেখুন, গত কয়েকদিন ধরে আমাদের আমার পুরশুড়া বিধানসভার দুটো জায়গা, একটা হচ্ছে দিগরুইঘাট, একটা হচ্ছে হরিণখোলা, দুই জায়গাতে আমার কাছে যেটুকু লেটার পেয়েছি, এডিএম ওখান থেকে, এডিএম এলআরও ওখান থেকে একটা অর্ডার দিয়েছে, বালি গভর্নমেন্টভাবে উঠছে এবং সেটা নাকি হাই রোডে যাচ্ছে, হাই রোড করার কাজে। কিন্তু আমি আপনাদের পার্টিকুলার তথ্য দিয়ে বলতে পারি সবটা হাই রোডে যাচ্ছে না, হাই রোডে অল্প কয়েক কয়েকাংশ লোককে দেখানো হচ্ছে, ভিতর থেকে চুরি হচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে, যেই দাগে বালি কাটার পারমিশন সেই দাগ ছেড়ে বাইরের দাগে চলে যাচ্ছে, সেখানে বালি কাটা হচ্ছে। আর মূলত যেটা মেন অভিযোগ, বিশেষ করে দিগরুইঘাটের যে খাদানটা, সেখানে এডিএম এলআরও কিভাবে ওইটার পারমিশন দিতে পারে? বাঁধের যে রাস্তা, সেটা সদ্য বন্যা গেছে, বাঁধের সেই সদ্য রাস্তা যেখান দিয়ে একটা গ্রামের পুরো দুটো তিনটে গ্রামের লোক ওখানে যাতায়াত করে, স্কুলের ছাত্ররা যাতায়াত করে, গ্রামবাসীরা যাতায়াত করে। আমি এখন ওখানে গিয়েছিলাম, সেখানে বাঁধের পরিস্থিতি খারাপ এই বালির গাড়ি আসার জন্য। আমার কাছে দেখুন, এখানে গ্রামবাসীদের একটা কমপ্লেন আছে, আমি আপনাদেরকে দিয়েছি। তো সেখানে গ্রামবাসীরা জনমত নির্বিশেষে কমপ্লেন করেছে যে ওই গাছটা প্রচুর খারাপ হচ্ছে। আজ আমি ওখানে গিয়েছিলাম, গিয়ে পরিষ্কার বলে এসেছি বালি দাগের বাইরে উঠছে, সেটা এক। দ্বিতীয় হচ্ছে এই রাস্তা দিয়ে বালি তোলা যাবে না, গ্রামবাসীদের অসুবিধা হচ্ছে, এই রাস্তা ভেঙে যাচ্ছে। সেই বিষয় নিয়ে সেই বিষয় নিয়ে এখন আমি আমাদের আরামবাগী মহকুমা শাসকের কাছে আমি কমপ্লেন করেছি। এখন আমি যাব এখান থেকে ইরিগেশন ইরিগেশন ডিপার্টমেন্টে যাব, ইরিগেশনের যে এসডিও আছে কমপ্লেন করব।
যদিও অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতৃত্ব। এই বিষয়ে পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক বলেন, যদি বালিখাদ অবৈধ হয়ে থাকে তাহলে সেগুলি প্রশাসন বন্ধ করে দিক, এখানে কোথাও শাসক দলের মদত নেই।
তার জন্য প্রশাসন আছে, প্রশাসনের কাছে বিধায়ক জানাক, যদি লিগাল হয় তাহলে সেখানে আমাদের কিছু বলার নেই। যদি ইনলিগাল হয় প্রশাসন বন্ধ করে দেবে। শাসক দলের মদতের সাথে কি আছে এখানে? কে শাসক দলের কে মদত দিয়েছে বিধায়ককে নাম জিজ্ঞাসা কর, বিধায়ক নাম বলুক, হ্যাঁ এই নেতার মদতে চলছে বলতে হবে তো না? সবসময় তো অভিযোগ করলে হবে? তার জন্য প্রশাসন আছে, বিডিও আছে, এসডিও আছে, এসডিও ইরিগেশন আছে, ডিএম আছে, কমপ্লেন করুক না।
News Aaj Bangla, Pursurah.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।